শুভ সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, চলো দেখা যাক কি কাজ করছে না করছে। তাই আমি তো কাজে চলে গেছি, তোমরা জানো ডেলি কাজ ডেলি কাজই লেগে যায়। তো এদিকে তো আমার তো মাল রেডি হচ্ছে, আর এদিকে তো তোমার মাল ছাঁকা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ মাল ছাঁকা হয়ে গেছে। তাই কিছু মাল দোকানে দিয়ে দিয়েছি, এবার পাড়ায় বসবো। তা পাড়ায় বসে ক্রিম মিষ্টি দেখাবো, তাই কী করছে না করছে চলো ভিডিওটা দেখতে থাকো। আর পারলে একটু ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও। চলো, তাই দুধ আছে, দুধটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আমার ক্রিম গোলা হয়ে গেছে। আর আমাকে নিতে হবে মালাই চপ, তাই এদিকে মালাই চপ নিয়ে নিচ্ছি ফুল বানাতে গেলে। তা এবার কী ফুল করছি সেটা তোমরা দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তা আমি হাতে একটু নিয়ে নিলাম ক্রিম তুলে, ঠিক আছে। তা ক্রিম তুলে নেওয়ার পর এক নিলাম মালাই চপ। তা মালাই চপের উপরে চামচ দিয়ে এক সাইডে না মানে প্রথম সাদা পাপড়ি দিয়ে দিলাম, তারপরে কেশর পাপড়ি দেবো, ঠিক আছে। তা হালকা কেশর রং করবো সেটা দেবো। তারপর সাদা পাপড়িটা প্রথম দিয়ে দিচ্ছি, তা দেখতে ভালো লাগবে দু কালার করলে। প্রথম দেখতে পাচ্ছ ছোট করে একটু দিয়ে দিলাম। তা এইরকম আমি দেবো, মানে এক ট্রে যতটা হয় প্রায় 15-20টা মতন হবে, 15-20টা মতন আমি দিয়ে দেবো এক ট্রে। তা প্রথম সাদাটা আমি দিয়ে নিই, তারপরে আবার কেশরের কালারটা তোমাদের দেখাবো। এরকম করে দিতে হবে। দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি দেবো কেশর পাপড়ি। তা কেশর রঙটা আমি করে নিচ্ছি, ঠিক আছে। রঙটা হালকা দিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। তো এবার আমাকে নিতে হবে সাদা পাপড়ি, সরি কেশর পাপড়ি দেবো সাদার উপরে, ঠিক আছে। তা আমি টেনে নিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো। সাদা হয়ে গেছে, এবার কেশর। এবার আমি একটা হাতে তুলে নেবো, ঠিক আছে। তাই এই একটা হাতে তুলে নেবো। তা আমার তার জন্য একটা ক্রিমটা আগে তুলে নিই। ক্রিমটা তুলে নেওয়ার পর একটা ফুল তুলে নিলাম। তা দেখো কীরকম করছে নি। এক সাইড করে পাপড়িটা দিতে হবে। যতক্ষণ সাদা আমি করেছি ততক্ষণই আমি এক সাইডে হলুদ পাপড়ি দেবো। তা দেখতে পাচ্ছ আমার হয়ে গেল ফুল বানানো। তাই কীরকম ফুলটা বানানো হয়েছে দেখো অবশ্যই। তা আমি টেরেই এবার রেখে দিলাম। তো টেরে আমাকে সাজিয়ে দিতে হবে। তা এরকম করে আমাকে যতক্ষণ বানানো আছে ততক্ষণই আমাকে বানাতে হবে। এক সাইডে সাদা, এক সাইডে কেশর পাপড়ি, তাই অবশ্যই ভালো লাগবে। এবার তুমি অনেক রকম কালার আছে তো, কালার সেরকম তুমি দিতে পারো, কি গোলাপি কালারও দিতে পারো, বন্ধুরা, তোমরা এবার বললো আমার হাতে ফুলটা কীরকম লাগলো কমেন্টে একটু জানাও, ঠিক আছে? তো এইরকম হলো চামচের ফুল করলাম। তা ফুলটাকে অবশ্যই কেমন লাগছে কমেন্ট করবে, তো কমেন্টে আমাকে জানাবে চামচের ফুলটা কীরকম হয়েছে। আর তোমরা অবশ্যই দেখলে এরকম ট্রাই করে নেবে, পারবে অবশ্যই, সব পারবে, কেউ পারবে না এটাও কোনো ইয়ে নেই যে সবাই কাজ পারবে, ঠিক আছে? তাই এরকম বানাবে তোমরা, ভালো লাগবে। আর বাড়িতেও তো এরকম বানিয়ে খেতে পারো, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।